Hello, কেমন আছো সবাই? আমি আবার চলে এসেছি নতুন আর একটা টপিক নিয়ে। আমরা খুব ব্রিফলি ডিসকাশন করবার আগে আমাদেরকে জানতে হবে কিছু কিছু বেসিক জিনিস যেগুলো খুবই ইম্পর্ট্যান্ট, যেগুলোর জন্য স্পেশাল কিছু নলেজের দরকার হয় না, যেগুলো আজকে আমরা এই ভিডিওতে ডিসকাস করব। জাস্ট সাপোজ তুমি তোমার কেরিয়ার স্টার্ট করতে চাও কিচেন ইন্ডাস্ট্রিতে, ফুড অ্যান্ড বেভারেজ প্রোডাকশন ইন্ডাস্ট্রিতে। তো তোমাকে কিছু কিছু বেসিক জিনিস জানতে হবে যেগুলো খুবই ইম্পর্ট্যান্ট, যেগুলো আমি স্টেপ বাই স্টেপ বলবো। ধ্যান রাখো কি যখনই তুমি এই জিনিসগুলো ফলো করবে, then you will become a professional. একটা ভালো শেফ বা একটা ভালো কুক হয়ে ওঠার পিছনে কিন্তু এই জিনিসগুলো খুব একটা ইম্পর্ট্যান্ট ভূমিকা পালন করে থাকে। সব থেকে প্রথম স্টেপ, যখন তুমি তোমার কাজে এন্ট্রি করছো, যখন তুমি তোমার কিচেনের মধ্যে এন্ট্রি করছো, মেক শিওর কি ফার্স্ট স্টেপে তুমি তোমার হাতটাকে প্রপারলি ওয়াশ করছো। ওয়াশ করবার পরেই কিন্তু তোমাকে হাতে ইউজ করতে হবে sanitizer to eliminate any kind of bacteria if there is. কিচেনে এন্ট্রি করবার পূর্বে কিচেনের নির্ধারিত পোশাক বা ইউনিফর্ম তোমাদেরকে পরতে হবে। আর মেক শিওর থাকতে হবে যেই পোশাকটা তুমি পরছো বা যে ইউনিফর্মটা তুমি পরছো ওটা ক্লিন এনাফ অ্যান্ড ওটা লন্ড্রি থেকে হয়ে এসেছে। বড় ফেসিলিটি বা বড় হোটেলের মধ্যে ইনহাউস লন্ড্রি সিস্টেমটা হয়ে থাকে, কিন্তু অনেক এমন রেস্টুরেন্ট বা হোটেল থাকে যেখানে ইনহাউস লন্ড্রিটা থাকে না। তো নর্মালি যারা স্টাফ থাকে তাদেরকেই তাদের যে সয়েলড ইউনিফর্ম সেটা ক্যারি করতে হয় আর নিজেদেরকেই ওয়াশ বা লন্ড্রি করতে হয়ে থাকে। তোমাকে মেক শিওর থাকতে হবে যে তোমার হেয়ার কাট প্রপার আছে। Daily shaving is very very compulsory. প্রত্যেক দিন ডিউটিতে আসবার পূর্বে অবশ্যই তোমাকে নিতে হবে একটা শাওয়ার, অথবা তোমার শরীরটাকে ভালো করে ধুয়ে নিতে হবে যাতে কোনো ধরনের ব্যাড স্মেল বা খারাপ দুর্গন্ধ যেন তোমার শরীর থেকে না আসে। একটা লাইট পারফিউম, অবশ্যই স্ট্রং পারফিউম না, আমি লাইট পারফিউম যেগুলোর ফ্লেভার বা অ্যারোমা একবারে লাইট হয়, এই ধরনের পারফিউম ইউজ করতে হবে to create an good impression in front of anyone. হাতের বা পায়ের যে নেল আছে ওটাকে ট্রিম করতে হবে ওয়েল। তোমার শু পলিশ করতে হবে এভরিডে। যে সক্স তুমি এভরিডে ইউজ করো ওটা কিন্তু এভরিডে বা একদিনের বেশি ইউজ করলে হবে না, কেননা ওখান থেকে দুর্গন্ধ আসতে পারে। এক কথায় যদি বলতে পারো, you need to present yourself in a presentable way. তো চলো এটাকেই আমরা কনভার্ট করে দিই ইংলিশে and let's be more professional. When you are entering in the kitchen, you have to make sure that you are washing your hand very well, and after washing you have to sanitize it to eliminate if there is any kind of bacteria remains on your hand. Make sure you are wearing kitchen uniform and that must be clean, well pressed and free from any dirt.
You have to take everyday shower, you have to shave entirely, you have to trim your hair very well, you have to cut your finger off your hand, off your leg very well, and you have to make sure that everything is going on very smoothly, that you looks like very presentable. You must have to polish your shoes every day basis. Don't use socks more than one day. You have to wash it often after one day use. At last, I just want to tell every one of you that present yourself in a presentable way. আর এই যে জিনিসগুলো আমি তোমাদেরকে বা আমি আপনাদেরকে বললাম, এগুলো কিন্তু শুধু গুরুত্বপূর্ণ নয় যখন তুমি কাজ করছো কিচেনের মধ্যে, কেননা এই জিনিসগুলো খুবই দরকার যখন তুমি প্রফেশনালি কাজ করছো কোনো অফিসে, কোনো সেক্টরে বা যে কোনো ফিল্ডে কাজ করছো, যখন তোমার গ্রুমিং যে ফ্যাক্টরটা, it is very very important. So guys, important thing, if you want to grow up in your career, if you want to elevate your career level, it is very important that whenever you go out, you are presenting yourself in a presentable way. Hygiene is must be the first priority. You have to listen and you have to follow those things always and ever. তো চলো, অন্য কোনো একদিন দেখা হবে অন্য কোনো টপিকের সঙ্গে। Take care, bye. আর একটাই জিনিস, যদি কোনো ধরনের প্রোনাউন্সিয়েশনে ভুল বা ত্রুটি হয়ে থাকে আমাকে ক্ষমা করবে। মাইট বি কথা বলতে বলতে বা কথা বলবার সময় এই ধরনের জিনিস হয়েই থাকে। What ever, আজকে যে টপিকটা ছিল ওটা হাইজিনের ওপর ছিল। হোপ তোমরা বুঝতে পেরেছো যে কতটা ইম্পর্টেন্ট এই হাইজিন ফ্যাক্টরটা, স্পেশালি যখন আমরা প্রফেশনালি কোথাও বাইরে কাজ করতে যাচ্ছি। তো কোনো ধরনের যদি জিজ্ঞাসা থাকে, let me know by comments. Till that time, take care, bye and see you.